আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ম্যাক্সিমাম কমেন্টেটরসদের কমেন্ট কিন্তু বাজেট ফ্রেন্ডলি কিংবা লো বাজেট পিসি বিল্ডের ভিডিও যেন আমরা বেশি দিই, এটা নিয়েই থাকে। সো আপনাদের এই ডিমান্ডটা ফুলফিল করতেই আজকে আমরা একদম বাজেট ফ্রেন্ডলি একটা হোল পিসি বিল্ডের আইডিয়া নিয়ে আপনাদের সামনে চলে এসেছি এবং আজকের বাজেট কিন্তু অনলি 40,000 টাকা। 40,000 টাকায় হোল পিসি উইথ মনিটর আপনারা পেয়ে যাচ্ছেন CREATUS Computer থেকে। সো চলুন ভিউয়ার্স, দেরি না করে দেখি এই 40,000 টাকায় আমরা কি দিয়ে পিসি বিল্ড করেছি এবং সেটার কম্পোনেন্টসগুলো কি। So get straight to the video. So viewers, budget ফ্রেন্ডলির কথা যখনই আসে তখনই কিন্তু আমরা অলওয়েজ এএমডিটাকেই চুজ করি এবং এএমডির একটা প্রসেসরই সবচেয়ে বেশি ভ্যালু ফর মানি হয়ে থাকে, সেটা হচ্ছে AMD Ryzen 5 5600G, 6 core 12 থ্রেডের একটা প্রসেসর, যেটা 3.9 হচ্ছে বেস ক্লক স্পিড, 4.4 হচ্ছে এটার বুস্ট ক্লক স্পিড। আইজিপিইউ আছে, খুবই পাওয়ারফুল। যারা বেসিক লেভেলে কাজ করেন বা শিখতেছেন তাদের জন্য এটা মোর দেন ইনাফ। এছাড়া 3 বছরের ওয়ারেন্টি এবং ভিতরে একটা স্টক কুলার দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা আপনাদের কাজ করতে পারবেন। তারপর আমরা যে মাদারবোর্ডটা ইউজ করতেছি আজকে, এটা হচ্ছে গিগাবাইটের B450M S2H। দুইটা র্যাম স্লট থাকে, একটা এসএসডি স্লট থাকে, মোটামুটি ভালো চোকার্স দেওয়া আছে এবং ক্যাপাসিটর দেওয়া আছে। এটার কিছু ফিচার আপনারা পিছনে দেখতে পারবেন, একটা এসএসডি স্লট আছে এবং এখানে কিন্তু চোকারগুলো খুবই ভালো এবং এখানে পোর্টসগুলো দেওয়া আছে, USB, then HDMI port, audio port, Ethernet port, সবকিছুই এই মাদারবোর্ডে আপনারা পেয়ে যাবেন। আজকের র্যামটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে র্যামের ব্র্যান্ডটা হচ্ছে টুইনমস। টুইনমস কিন্তু অনেক আগের র্যাম এবং এটা কিন্তু অনেকদিন মার্কেটে ছিল না, এখন আবার তারা ব্যাক করেছে এবং আশা করি এবারও আগে যেমন এটা র্যামের কিং ছিল, এখনও এটা আবার সেরকমই সার্ভিস আমাদের দিবে। এছাড়া এখন কিন্তু স্মার্ট থেকে এটার ওয়ারেন্টি আপনারা পাবেন। সো বুঝতেই পারতেছেন টুইনমস কিন্তু এখন আবার আগের মতো ফিরে এসেছে। সো আজকের র্যামটা থাকবে 8GB DDR4 3200 মেগাহার্জের একটা স্টিক, লাইফ টাইম ওয়ারেন্টি সহ, এবং ফিউচারে আরও একটা স্টিক অ্যাড করার চান্স থাকতেছে। তারপরে আমরা যে স্টোরেজটা ইউজ করবো, ওয়েস্টার্ন ডিজিটাল 250 GB একটা এসএসডি, যেটার রিড স্পিড হচ্ছে 2200 এবং এটা ওয়ারেন্টি কিন্তু 3 ইয়ার্স। এইটা দিয়ে কিন্তু আপনারা খুবই স্মুথলি রেন্ডারিং করতে পারবেন, ফাইল ট্রান্সফার করতে পারবেন এবং ফাইল মিসিংয়ের যেই সম্ভাবনাগুলো সেটাও অ্যাভয়েড করতে পারবেন। তারপর আমরা যে পাওয়ার সাপ্লাইটা আজকে ইউজ করব সেটা হচ্ছে সেফওয়ে 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। যেহেতু বাজেট ফ্রেন্ডলি একটা বিল্ড, তেমন কোথাও আমরা বেশি টাকা খরচ করতে পারবো না এই বিল্ডে, বাজেটটা টাইট। সো আমরা সব কম্পোনেন্টই মোটামুটি ভালো চুজ করার ট্রাই করেছি। এটা হচ্ছে 350 ওয়াটের সেফওয়ে একটা পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি থাকবে। তারপর আজকের যে ক্যাসিংটা, এটা হচ্ছে অ্যান্টেকের AX22, খুবই অ্যাগ্রেসিভ একটা ক্যাসিং, প্রোডাক্টিভ ক্যাসিং, তেমন কোনো লাইটিং বা কিছু নাই, জাস্ট নর্মাল সামনে তিনটা পিছনে একটা RGB fan, উপরে 3.0 একটা, 2.0 দুইটা, হেডফোন মাইক্রোফোনের আলাদা অডিও জ্যাক এবং পাওয়ার এবং রিস্টার্ট বাটন। কালারগুলো স্ট্যাটিক, চেঞ্জ হয় না এবং সাইড টেম্পার গ্লাস, সামনে মেশ করা।
এবং উপরে কিন্তু ডাস্ট ফিল্টার নেই এই কেসিংটাতে। বাজেট ফ্রেন্ডলি একটা কেসিং, হোল বিলটাই আজকে বাজেট ফ্রেন্ডলি, তাই আমরা আজকে এই কেসিংটা চুজ করেছি। তারপর আমাদের কিবোর্ড মাউসের যে কম্বোটা আইমাইসের AN300, এটাও কিন্তু যারা লো বাজেটে একটা কিবোর্ড মাউসের কম্বো খুঁজেন তাদের জন্য পারফেক্ট একটা ডিল। 1000-1200 টাকার মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন এবং এটা দিয়ে আপনারা এক বছর আরামসে ইউজ করতে পারবেন। তারপর আমরা আজকে যে মনিটরটা ইউজ করতেছি, মনিটরটা কিন্তু খুবই ভালো, স্মার্টের একটা মনিটর, হিকভিশন 22 ইঞ্চি একটা মনিটর, আইপিএস প্যানেল, বর্ডারলেস একটা মনিটর এবং এটা কিন্তু 100 হার্জের একটা মনিটর। এছাড়া এটা কিন্তু এখন স্মার্ট থেকে অথরাইজ করা হয়, সো বুঝতেই পারতেছেন এই মনিটরটার সার্ভিস কতটা ভালো। 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এই মনিটরে এবং এই মনিটরটার প্রাইস কিন্তু খুবই কনভিনিয়েন্ট, অনলি 8,500 টাকা। তো 8,500 টাকা এরকম একটা মনিটর আমার মনে হয় এর থেকে বেটার ডিল মার্কেটে এখন আর নেই। সো এই হোল প্যাকেজটা উইথ মনিটর আপনার CREATUS Computer থেকে পেয়ে যাবেন অনলি 40,000 টাকা দিয়ে। আপনারা হোল একটা পিসি পেয়ে যাবেন, যেখানে আপনারা ফিউচারে একটা ভালো গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। কিন্তু মাথায় রাখতে হবে তখন কিন্তু আপনাদের পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করে নিতে হবে এবং 5600 জি এর সাথে যদি বেশি পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড আপনারা ইউজ করেন তাহলে আবার বটল নেকেরও একটা সম্ভাবনা থাকে। সো সব কিছু বিবেচনা করে আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী, পারপাস অনুযায়ী, বাজেট অনুযায়ী অলওয়েজ পিসি বিল্ড করবেন। এবং এই ধরনের পিসি বিল্ড করতে হলে আপনাদের চলে আসতে হবে Creatus Computer, Multiplan Centre, level 7, shop number 756-57-তে এবং আসলেই আপনারা আপনাদের বাজেট অনুযায়ী বেস্ট পিসিগুলো বিল্ড করে নিয়ে যেতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত, বেশি লং করবো না, নেক্সট ভিডিও পর্যন্ত দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।